প্রথম রোজা থেকে আমি প্রত্যেকদিন একটা করে ব্লগ শেয়ার করার চেষ্টা করেছি। সংসার, দুই বাচ্চা, এরপরে পেজ, সব মিলিয়ে আসলে তাল মেলাতে একটু কষ্ট হয়ে যায়। তারপরেও চেষ্টা করি এই পেজটার জন্য একটু একটু করে কাজ করার। যাই হোক, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। সেদিন হচ্ছে আমাদের প্ল্যান ছিল একটু শপিংয়ে যাওয়ার, এ পর্যন্ত আরাফাইলের জন্য কোনো কিছুই কেনা হয়নি। তো আজকে হচ্ছে সব বাসার ছেলেদের জন্য শপিং হবে, মানে আমি বাদে বাকি তিনজনের জন্য শপিং করতে চলে এসেছি। আর প্রথমে চলে এসেছিলাম একটু মেলাতে, জিয়া হলের ওখানে একটু মেলা হচ্ছিল শুনেছি কয়েকদিন আগে। মেলাতে তেমন কিছু পছন্দ হয়নি, একটু ঘুরে টুরে এরপরে চলে আসলাম হচ্ছে এই তো পাঞ্জাবি দেখতে। আর এই যে আরাফ বাসা থেকে কালার সিলেক্ট করে এসেছে, আমি যেটা পছন্দ করছি সেটা তার পছন্দ না, মানে সে বাসা থেকে যে কালার সিলেক্ট করে এসেছে ওটাই তার কিনতে হবে। আর এখানে গত রাতে দুই ভাই মারামারি করে আহিলের ঠোঁটটা একদম ফেটে গেছে, ফেটে বলতে গিয়ে কেটে এত পরিমাণ রক্ত বের হইছে, মানে তখনকার কথা মনে পড়লে এখনো মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে এরকম অবস্থা। যাই হোক, সবাই মাশাআল্লাহ বলে দিবেন আর দোয়া করে দিবেন আমার বাচ্চা দুইটার জন্য। আরাফেরও প্রচন্ড জ্বর ছিল, তবে এখন একটু সুস্থ আছে। তারপরেই তো তাদের পছন্দ মতো শপিং করা হলো, তাদের যে কালার পছন্দ সেই অনুযায়ী, মানে আমি যেটা বলি সেটা তাদের পছন্দ না, এখন থেকে এই অবস্থা, আর বড় হওয়ার তো বাকি। তো যাই হোক, এরপরেই তো শপিং টপিং করলাম, অনেকক্ষণ দেরি হয়ে গেছিল কারণ আমরা বেরি হয়েছি প্রায় 12টার সময়। ওই দিন আকাশটা এত বেশি মেঘলা ছিল, খুব ভালো লাগতেছিল বের হয়ে, কারণ প্রচণ্ড রোদে আসলে ঘোরাফেরা করা অনেক বেশি মুশকিল। তো এরপরেই তো হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে প্রায় 3টা 3:30 বেজে যায়। এরপরে হচ্ছে আরাফাইলের প্রচণ্ড ক্ষুধা লেগে যায়। আর আমি তো যেখানে যাই শুধু মেয়ে বাবুদের ড্রেস দেখি, আমার অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, এরপর হচ্ছে আরাফাইলের জন্য লাঞ্চ করাতে নিয়ে চলে আসলাম। আর আহিলেরও আবদার ছিল সে পিৎজা খেতে চায়। ঠোঁটের ব্যথা জ্বালায় বাচ্চাটা গতকাল রাতে কিচ্ছু খেতে পারেনি, সকালবেলাও একটু করে খেয়েছে। আর এখন প্রায় বেলা 3টা বাজে, তো ওদের আসলে ক্ষুধা লাগবে, এটাই স্বাভাবিক। তো ভাবলাম যে এখান থেকে খাওয়া নিয়ে গেলে এখন আর বাসায় গিয়ে ওদের জন্য আলাদা টেনশন করতে হবে না। আর ওদেরকে যদি বাসায় গিয়ে একবার আমি খাওয়াতে বসি, ইফতারের টাইম পার হয়ে যাবে আসলে। এরপরে মামাটাকে দেখলাম আর আমি আফসোস করতেছিলাম যে একটু আগে কেন ওনাকে দেখলাম না, তাহলে তো এখানে আসার আগে আমি একটু শপিং করে ফেলতে পারতাম। তারপরেও প্রচণ্ড মেঘ হয়েছে আকাশে, সেটা দেখেও ভয় লাগতেছিল যে বৃষ্টি শুরু হলে তো উনি অফ করে চলে যেতে পারেন। আর যেহেতু রমজান মাস ছিল, রেস্টুরেন্টটা একদম ফাঁকা ছিল। আর এর মধ্যে বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেল। আর যে ভয় পাইছিলাম সেটাই হলো, অবশেষে তারাও দোকান অফ করে চলে গেছে। আর ততক্ষণে প্রায় 4টা বেজে গেছে। লোকজন তেমন একটা ছিল না, এই জন্য বেশ ভালোই লাগতেছিল। তারপর চলে এসেছি বাসায়। বাসায় আসতে আসতে প্রায় বিকাল 5টা, আর হাতে আছে মাত্র 1 ঘন্টা মতো। এর মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, ইফতারের আইটেম। ওই দিন পুরা আমার একটা পরীক্ষার মতো ছিল, মানে নর্মালি তো দেখা যায় খাবার দাবারে দেরি হলেও সমস্যা নাই, কিন্তু রমজান মাস ইফতারের টাইমের আগে আসলে রান্না কমপ্লিট করতে হবে। আর মানে ওই যে আছে না, মানে আমরা হচ্ছে অনেক বেশি লেজি, আবার দেখা যায় যে প্রয়োজন পড়লে সময় মতো সবকিছু করে ফেলতে পারি।
মেয়ে মানুষ বলে কথা। তো যাই হোক, এই তো এখানে হচ্ছে আমি ফল রেডি করে ফ্রিজে রেখে দিছিলাম। এসেই হচ্ছে প্রথমে আমি এটা করেছি, এরপরে হচ্ছে রান্নার চুলায় দিলাম, এরপরে বেগুনি ভাজছি, এর মধ্যে আবার একটা সালাদও তৈরি করছি। অনেকের কাছে এটা হয়তো কিছুই না, বাট আমার দুইটা বাচ্চা নিয়ে তারপরে আবার রান্না বান্না 1 ঘন্টার মধ্যে এগুলো আসলে আমার কাছে অনেক কিছু। তো আগের দিনে রান্না করা বিফ ছিল, যার কারণে যদি একটু তাড়াতাড়ি হয়েছে। তো এই তো বিফ দিয়ে ভুনা খিচুড়ি আর সেই সঙ্গে একটু সালাদ, একটু ফল, একটু বেগুনি, এটা দিয়ে আজকে আমাদের ইফতার। দুজন মানুষের জন্য যেটুকুই রান্না করি না কেন সেটুকুই মনে হয় যে ইফতারের পরে বেশি হয়ে গেল। ইফতারের আগে মনে হয় যে সব কিছু খেয়ে ফেলবো, দুনিয়ার সব কিছু খেতে মন চায়, কিন্তু ইফতারের পরে একটু পানি মুখে দেওয়ার পরে আসলে কোনো কিছুর প্রতি আর তেমন কোনো রুচি থাকে না। তারপরেই তো সব কিছু রেডি করে বসে আছি, আজান দিতে বাকি আছে 5 মিনিট, কিন্তু এত বেশি খারাপ লাগতেছিল। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।